দেখুন, যে ঘটনাই ঘটে থাকুক, যদি কোনো ঘটনা মানে যেটা নিন্দা করার মতো, যেটা তার বিরুদ্ধে অবশ্যই এটা করা উচিত না, এটা হওয়া উচিত না। দ্বিতীয় কথা হচ্ছে কি ঘটনা ঘটেছে এটা আমরা কেউ জানি না, এবং ঘটনার সত্যতা আমরা কেউ যাচাই করিনি। দলের কাছে কমপ্লেন গেছিল, দল সেটাকে এনকোয়ারি করেছে, এনকোয়ারি করে দেখেছে যে না, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, ও দোষী নয়, সে কারণে দলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই।
তাহলে শোকজ করা হলো।
শোকজ তো করতেই, কারোর বিরুদ্ধে অভিযোগ হলে তাকে শোকজ করতেই পারে, সে উত্তর দেবে যে শোকজটা হয়েছে কেন, শোকজটা কেন করা হয়েছে। শোকজ মানে কারণ দর্শানোর নোটিশ, সে কারণ দর্শিয়েছে যে এই ধরনের অভিযোগ আমার বিরুদ্ধে যেটা করা হয়েছে সেটা সঠিক না, সেটা মিথ্যা।
কিন্তু একটা
না, আমার কাছে আমার কাছে কোনো কমপ্লেন আসেনি, আমাকে কেউ কমপ্লেন করেনি। যিনি ভিকটিম তিনি কমপ্লেন করেছেন রাজ্যের কাছে, রাজ্য সেটা এনকোয়ারি করে দেখেছে যে এখানে ঘটনা ঘটনা সত্যতা যাচাই করেছেন, করে দেখেছেন যে না, ঠিক নয় ঘটনা, তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। আমার সঙ্গে অনেকেরই ছবি আছে, কেউ পাশে এসে দাঁড়িয়ে, এই এই যে আপনি আমার আমার ইন্টারভিউ নিচ্ছেন, পাশে অনেকে দাঁড়িয়ে আছে, তাদের কারো ছবি উঠে গেল, তাদের মধ্যে কেউ অন্যায় করলো, তার জন্য কি আমি দায়ী?
আপনি কি আবার ফার্দার এনকোয়ারির কথা বলবেন?
না, এনকোয়ারি কথা কেন বলবো? এনকোয়ারি তো হয়েছে একবার, আর কেন এনকোয়ারি কথা বলবো? দু বছর আগেকার ঘটনা ঘটেছে, যেটা নিয়ে কোনো কেস হয়নি, কোনো এফআইআর হয়নি, কিচ্ছু হয়নি, কোনো কমপ্লেন হয়নি, তো সেটা নিয়ে নতুন করে খোঁচানোর কোনো দরকার নেই।
আপনি আপনি এখন চেয়ারম্যান, এই ধরনের কাজ করে তাদের বিরুদ্ধে কি কঠোর ব্যবস্থা নেবেন?
অবশ্যই দল কঠোর ব্যবস্থা নেবে, এই যদি সেটা প্রমাণ হয়। অভিযোগ করলেই কারোর বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হয় না, অভিযোগ করলে যদি সত্যি সেটা হয়, প্রমাণ হয়, তখন তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে।